আজকের বিষয় বিবাহ বিচ্ছেদের আপোষনামা পত্র। Hello everyone, welcome back to my channel All Court Work. format টা তোমাদের সামনে তুলে ধরলাম, সিম্পল একটা format. চলো শুরু করা যাক। বিস্তারিত আলোচনা করার আগে একটা কথা বলে নিই, এই format টি আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আরও একটা কথা বলি, এর বিষয়টা হলো পাত্রপাত্রী বিবাহ করার পর তাদের সংসার জীবনে নানা রকম অশান্তি হওয়ার ফলে তারা ডিসিশান নেয় যে তারা একে অপরের সাথে ঘর সংসার করবে না। সেক্ষেত্রে তারা ডিভোর্স ফাইল করে। ডিভোর্স হতে দেরি হওয়ার জন্য তারা নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা পত্র করে, তার format টা এখানে তুলে ধরলাম। প্রথমত এখানে মেয়ে অর্থাৎ পাত্রী, তার নাম, পিতার নাম, ঠিকানা এবং আইডি প্রুফ হিসাবে একটা আধার নাম্বার দেওয়া হলো। দ্বিতীয় পক্ষ পাত্র, তার নাম, পিতার নাম, ঠিকানা এবং আইডি প্রুফ হিসাবে একটা আধার নাম্বার দেওয়া হলো। তো প্রথম পেজে এটা লিখতে হয়, ব্যাপারটা বোঝা গেল। এইবারকে আমরা দ্বিতীয় পেজে কি লিখব, তাহলে শুরু করি। কস্য বিবাহ বিচ্ছেদের আপোষনামা পত্র মিদং লিখিতং। গত ইংরাজি যত তারিখে বিবাহ হয় সেই তারিখটা দিতে হবে। তারিখে হিন্দু বা মুসলিম যদি হয় মুসলিম, শাস্ত্র অনুযায়ী আমাদের সামাজিকভাবে বিবাহ হয়। বিবাহের 6 মাস পর, এখানে 6 মাসের জায়গায় 1 বছর 2 বছর হতে পারে, দুই পক্ষের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়। ইহাতে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের সঙ্গে ঘর সংসার করিতে অনিচ্ছুক বা চায় না। এমতাবস্থায় আমরা দুই পরিবারের গুরুজন ও আমাদের সমাজের গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে এই সিদ্ধান্তে উপনীত হই যে দুইজন একে অপরের সঙ্গে ঘর সংসার করিব না। আমরা উভয় পক্ষ নিজেদের মধ্যে একটি আপোষনামায় বদ্ধ হইলাম যে পরবর্তীকালে আমরা কোথাও বিবাহ করি তাহাতে আমাদের দুপক্ষের কোনো আপত্তি থাকিবে না এবং ভবিষ্যতে উভয় পক্ষের কোনোরূপ দাবি দাওয়া থাকিবে না। আদ্য ইংরেজি তারিখটা দিতে হবে। দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে এককালীন নগদ 2 লক্ষ টাকা প্রদান করিলেন। আদ্য হইতে আমরা উভয় পক্ষ একে অপরকে স্বামী স্ত্রী বলিয়া দাবি করিতে পারিব না। ভবিষ্যতে অন্যত্র বিবাহ করিয়া সুখে শান্তিতে ঘর করিতে চাহিলে আমাদের কোনো ওজর আপত্তি থাকিবে না।
এইবার 3 নম্বর প্রশ্ন পৃষ্ঠায়, পরবর্তীতে কেহ যদি কোনরূপ আপত্তি করে তাহা হইলে এই আপোষনামা বলে আইনত অগ্রাহ্য বলিয়া গণ্য হইবে। প্রকাশ থাকে যে আদ্য ইংরাজি তারিখ হইতে কোনো পক্ষ যদি সামাজিক মাধ্যমে কোনো রকম ছবি বা অন্যান্য তাহাদের ব্যক্তিগত কোনো পোস্ট করে তাহা হইলেও এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা লইতে পারিবে। বিষয়টা লেখা হলো। অত্র বিবাহ এর আপোষনামা পত্র চুক্তিনামা পাঠ করিয়া উহার মর্ম বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনানুরোধে নিজ নিজ নাম সই সম্পাদন করিয়া দিলাম। উক্ত চুক্তিপত্র নামায় 50 টাকার স্ট্যাম্প ও একখানি ডেমি রইল। তারপর বাঁদিকে দেখো সাক্ষীগণের স্বাক্ষর, এখানে তিনজনের সাক্ষী নিতে হবে। তারপর প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর, এখানে সই করতে হবে। এই পুরো ঘটনাটাকে একটা স্ট্যাম্প পেপার একটি বা দুটি ডেমির উপরে প্রিন্ট আউট করে কোর্ট থেকে নোটারি করে নিতে হবে। এইভাবে বিষয়টা কমপ্লিট হবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।